নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন চন্দন দাস।
হ্যালো।
চন্দনকে স্পট অন নিউজে স্বাগত। চন্দন দিল্লিতে আছে অফিস খেলার জন্য, সেখানেই তারা সহ খেলোয়াড়দের সঙ্গে East Bengal এবং বেঙ্গালুরু এফসির ম্যাচটি দেখলো। এই ম্যাচটি East Bengal এক গোলে হেরে গেল। মনে হচ্ছে East Bengal ছিল ইস্ট বেঙ্গলেই, হ্যাঁ, সেই যেরকম ভাবে আমরা দেখি যে শুরুটা ভালো হয় না, আজকে একই জিনিস আমরা দেখলাম। কি বলবে?
অ্যাগ্রেশন ছিল না। অ্যাগ্রেশন মানে ইস্টবেঙ্গল টিম যখন খেলতে নামবে ওদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ ব্যাপার থাকবে। আহ, খুব ডিসঅ্যাপয়েন্টেড আজকের ম্যাচটা দেখে। কেন আমি আমি মানে কি, আমরা সব স্বপ্ন দেখেছিলাম যে হয়তো ইস্টবেঙ্গলটা ঘুরে দাঁড়াবে এবছর, কিন্তু এরকম ভাবে যদি খেলে ঘুরে দাঁড়ানোর কোনো ব্যাপার নেই, মানে ঘুরে দাঁড়াতে পারবে না।
হুম,
কেন একটা ব্যাঙ্গালুরুর মতো টিমের সঙ্গে খেলছে, তাদের সঙ্গে অ্যাটলিস্ট ওয়ান পয়েন্ট দরকার ছিল, যেগুলো আমাদের সময়কার সুভাষ ভৌমিক বলতো যে এসবিটির সঙ্গে, এসবিটির মতো টিমের সঙ্গে খেলা হতো, বলতো এক গোলে জিততেও হবে না তোদের, ড্র করে আয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এলে ওরা চার পাঁচ গোলে হারতো, that is different part. কিন্তু প্ল্যান মাফিক ব্যাঙ্গালুরুর কাছে আজকে অ্যাটলিস্ট ড্র করে আসলে আমার ভালো লাগতো, কিন্তু কেন আমরা তো গো ফর চ্যাম্পিয়ন এবার, মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য দাবিদার হয়ে লড়ছি, তো খুব খুবই ডিসঅ্যাপয়েন্টেড আজকে ম্যাচটা হারার জন্য।
চ্যাম্পিয়ন না, প্রাথমিক লক্ষ্য ছিল, দারুণভাবে টিম করেছিল, বেশ কিছু সেরা দিমিত্রিয়স আর হাই স্কোরার গত মরশুমের যে সেরা অ্যাসিস্ট করেছে মাহিত হালাল, তাকে নিয়েছিল, জিকসন সিংকে নিয়েছিল। যেন মনে হয়েছিল একটা সামথিং ডিফারেন্ট ইস্ট বেঙ্গল এবার দেখবো, কিন্তু প্রথম ম্যাচেই ISL এ মুখ থুবড়ে পড়বে। এবং তুমি রক্ষণে কি দাম দেখলে, হেক্টরকে নিয়েছে পরে, তারপরে যে সমর্থকদের রাজাজি হিজাজি খেললো, দুই বিদেশি স্টপার নিয়ে খেলাতে মাহিত হালালকে সাতান্ন মিনিটে নামালেন, এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
না না, ম্যাচ খেলতে গেলে অলওয়েজ কোচ হয়তো থিঙ্ক করেছিল কি এক পয়েন্ট নেওয়ার জন্য, কিন্তু সেটা হয়নি, সেটা হয়নি।
হ্যাঁ,
যাই হোক, ব্যাঙ্গালুরুর মতো টিমের সঙ্গে তো তিন পয়েন্ট নিতেই হবে, নাহলে চ্যাম্পিয়ন হওয়া যাবে না।
না আমি বলছি মাঝ মাঠে সল ক্রেসপোর জায়গায় কি ইয়ে থাকতে পারতো না, মাহিত হালাল কি প্রথম একাদশে থাকতে পারতো না? এই
না, ওটা কোচের ডিসিশন, ওটা কোচ যেটা ভালো মনে করবে সেটা করবে। কিন্তু আমার মনে হয়েছে যেটা, যে জিততে গেলে যে কনফিডেন্স ইস্টবেঙ্গল টিমের লাগে, সেই কনফিডেন্সটার অভাব।
হ্যাঁ।
কনফিডেন্স নেই, কিছু নেই, খেলতে গেছে, খেললো, চলে এলো, হারলো। মানে ইস্টবেঙ্গল টিমের একটা কনফিডেন্সের অভাব বহুদিন ধরে চলছে।
হ্যাঁ,
সেই কনফিডেন্স দেওয়ার মতো লোক বা সেই কনফিডেন্স দেওয়ার মতো একটা সুভাষ ভৌমিক দরকার, ঠিক আছে? হঠাৎ করে উঠে আসবে যে সেই কনফিডেন্সটা দেবে, মানে
পঁচিশ মিনিটে গোল খেয়েছিল এডগারের পাশ থেকে, আর সবচেয়ে বয়সকনিষ্ঠ গোল ভেঙ্কটেশ, বেঙ্গালুরুর পক্ষে সবচেয়ে ইয়াংগেস্ট গোল স্কোরার ISL এ, সে গোলটি করে যায় পঁয়ষট্টি মিনিট, এবং তার সঙ্গে আরো সংযোজিত সময় ধরলে তিয়াত্তর চুয়াত্তর মিনিট সময় পেয়েছিল।
হুম
কিন্তু আমরা দেখলাম East Bengal কিন্তু একটু মাথা গরম করে ফেলে আজকে একুশ মিনিটে তিনজন হলুদ কার্ড দেখেছে, এবং দেখা যাচ্ছে ইস্ট বেঙ্গলে মোট সাতটা ক্রিস্টাল জন সাতটা হলুদ কার্ড দেখিয়েছে, তার মধ্যে ইস্ট বেঙ্গলের চারজন হেক্টর আছেন, মাহের আছেন, ক্লেটন পরে নেমে দেখেছেন, নন্দকুমার দেখেছেন, এবং নুঙ্গা সাতাশি মিনিটে রেড কার্ড দেখেছেন।
অবভিয়াসলি আজকে
এবং পাশাপাশি ওদেরও শেষ দিকে একটু মাথা গরম করতে দেখা যায় সুরেশ সান্ধুকে, তারা রেড কার্ড দেখেছেন, একটু দাদাগিরিও টেন্ডেন্সিও ছিল, এবং একদম গোড়ায় ছিলেন রোশান। মোট সাতটা কার্ড হয়েছে, হলুদ কার্ড এবং একটা ডবল ইয়েলো রেড।
হ্যাঁ অবভিয়াসলি হ্যাঁ হুম অবভিয়াসলি কোচ খুব চার্জ করেছে ইস্টবেঙ্গল প্লেয়ারদের জেতার জন্য, কিন্তু চার্জ করলেই তো শুধু হবে না।
হুম
বেঙ্গালুরু অলসো চার্জ, আজকে সুনীল ছেত্রী যেরকম বডি ল্যাঙ্গুয়েজ ছিল, প্রচুর চার্জ ছিল, ঠিক আছে?
হ্যাঁ, ও ঠিক, মানে ক্যালকুলেটিভ ওয়েতে ওকে ব্যবহার করেছেন প্রতিপক্ষের কোচ, আর ঠিক ষাট মিনিট একষট্টি মিনিটে তুলে নিয়েছেন সুনীলকে।
কিন্তু আগামী দিনে অবভিয়াসলি হুম অবভিয়াসলি আমাদের আগামী দিনে যদি ইস্টবেঙ্গল মোহনবাগানকে অস্তিত্ব রক্ষা করতে হয়, তাহলে আমাদের ইউথ ডেভেলপমেন্টের প্রতি খুব বেশি করে নজর দিতে হবে, যাতে আমাদের ইউথ ডেভেলপমেন্ট থেকে প্লেয়ার ইস্টবেঙ্গল মোহনবাগান খেলে, এখান থেকে ওখান থেকে নিয়ে আসার কোনো দরকার হবে না।
হ্যাঁ
সেই ব্যাপারটা যদি না হয় আগামী দিনে ইস্টবেঙ্গল মোহনবাগান কিন্তু
হ্যাঁ, সায়ন ছিল, বিষ্ণু ছিল, এদের আরো বেশি করে কি ম্যাচ টাইম দেওয়া উচিত ISL এ?
অবভিয়াসলি এদের ম্যাচ টাইম বেশি দেওয়া উচিত, সেটা কোচ ডিসাইড করবে। কিন্তু আমি ইউথ ডেভেলপমেন্ট বলছি, ইউথ ডেভেলপমেন্ট কিন্তু বেশি করে, আরো বেশি করে ফেয়ারলি, মানে একদম ভালো করে ইউথ ডেভেলপমেন্ট থেকে, মানে পশ্চিমবঙ্গে প্রচুর ভালো ভালো প্লেয়ার আছে, কেরাল, পশ্চিমবঙ্গে প্রচুর ভালো ভালো।
হ্যাঁ
আজকে চেন্নাই উড়িষ্যাকে তিন দুই গোলে হারিয়েছে, তাদের বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলেছে, তাদের ইউথ ডেভেলপমেন্ট থেকে উঠে।
হ্যাঁ হ্যাঁ হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে এবং চেন্নাই কাম ব্যাক করেছে, পিছিয়ে থেকে
হুম, অবভিয়াসলি। হুম হুম সেরকম আমাদেরও ইস্টবেঙ্গল মোহনবাগানকে এখন উচিত কি ইউথ ডেভেলপমেন্টের ওপর নজর দেওয়া।
ম্যাচটা জিতেছে।
আমাদের প্রচুর ভালো ভালো বা পশ্চিমবঙ্গ প্লেয়ার আছে, তাদেরকে যদি নজর দেওয়া হয় তাহলে আগামী দিনে ইস্টবেঙ্গল মোহনবাগান ইস্টবেঙ্গল মোহনবাগানের জায়গায় থাকবে। তো সেই ব্যাপারটাই আমাদের দেখতে হবে আগামী দিনে। কেন ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়া ইন্ডিয়ান ফুটবলে কেউই রাজা নয়, সে যেই হতে পারে।
অনেক ধন্যবাদ চন্দন,
মানে আজ মুম্বাই সিটি এফসি চ্যাম্পিয়ন হচ্ছে, কাল চেন্নাই চ্যাম্পিয়ন হচ্ছে, কি কেউ চ্যাম্পিয়ন হচ্ছে, সেটা কিন্তু জাস্টিফাইড নয়। ইস্টবেঙ্গল মোহনবাগান কি ইস্টবেঙ্গল মোহনবাগান।
অনেক ধন্যবাদ।